দুইটা টাইম আছে আপনার নিজের ঘরে আপনি ঢুকতে পারবেন না। তিনটা টাইম, দুটা টাইম এটা বলে দিই। এক, জোহরের নামাজের পর আপনার আব্বা মা যে ঘরে শুয়ে থাকে ওই ঘরে আপনি ঢুকতে পারবেন না। কি বললাম বুঝলেন? ঢুকতে পারবেন, আগে পারমিশন নিতে হবে। যদি বলছেন ওটা তো আমার আব্বা মা, আরে পাগল, ওটা তোমার আব্বা মা, কিন্তু তারা তো দুজন স্বামী স্ত্রী, এটা তো বুঝতে হবে। হ্যাঁ, ওই জন্য দরজায় মা আসবো, হ্যাঁ তোমার মা যদি বলে তুমি যাও, কোনো সমস্যা নেই। দুই, এশার নামাজের পর তোমার বড় হয়ে যাওয়া বেটিটা যে ঘরে শুয়ে থাকবে ওই ঘরে তুমি আচানক ঢুকতে পাবে না। হঠাৎ যদি তুমি ঢুকে যাও, সে কেমন অবস্থায় আছে না আছে, তার কাপড় কেমন অবস্থায় আছে, এটা তো তোমার জানা নেই। আপনাকে দেখে লজ্জা পাবে আপনার বেটি। ওই জন্য বিশ্ব নবী তিনি বলেছেন যে তুমি তোমার বেটি, তোমার বেটা, তোমার আব্বা মা, তোমার যে কেউ হোক না কেন, স্ত্রী ছাড়া তুমি দরজায় আওয়াজ করবে আর বলবে আসসালামু আলাইকুম। মারে, মোবাইলের চার্জারটা তোর ঘরের বোর্ডে আছে, ওটা জানালা দিয়ে বার করে দে, না তো তুই চার্জারটা আমাকে দে, আমি চার্জ দেব। আমার জামার পকেটে টাকা আছে, টাকাটা বার করে দে। টেবিলের উপরে আমার চশমাটা আছে, চশমাটা আগিয়ে দে। হঠাৎ করে যেন আপনার বড় হয়ে যাওয়া মেয়ের ঘরে আপনি না সাড়া দিয়ে ঢুকতে পারবেন না। ইসলাম আপনাকে বাধা দিয়েছে। বিশ্ব নবী তিনি বলেছেন হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসিন রাদ্দুস সালাম। একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে পাঁচটা জিনিসের দায়িত্ব। এক নম্বরে রাদ্দুস সালাম, তুমি পরিচিত অপরিচিত মানুষকে দেখে বলবে আসসালামু আলাইকুম, সে তোমার চিনুক আর না চিনুক। দুই, ওয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাও। পাড়া প্রতিবেশী যদি কেউ অসুখে পড়ে যায় তাহলে তাকে একটু দেখতে যাবেন। কি বললাম বুঝলেন? এগুলো ফাও নেকি, নেকিগুলো আপনাকে একটু বলে দিই, ফাও নেকিগুলো কেমন। এই দেখুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন? কোন মানুষ যদি সন্ধ্যাবেলাতে একটা রোগীকে যদি দেখতে যায়, রোগী তার বাড়িতে থাকবে, আর এ মগরিবের নামাজের পরে রোগীর বাড়িতে যাবে, রোগীর মাথায় হাত দিয়ে বলবে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, দুটো একটা কথা বলবে, চাচা কোন ডাক্তার দেখাচ্ছ বলো। চাচা বলবে আমি হরিপদকে দেখাচ্ছি, আপনি বলবেন না আশরাফুলকে দেখাও। এইরকম দুই চারটে ভালো পরামর্শ আপনি দিয়ে চলে আসবেন। বিশ্ব নবী আমার বলেছেন, তারপরের দিন ফজরের পর সূর্য ওঠা পর্যন্ত আসমানের ফেরেশতারা এই বলে দোয়া করে, হে আল্লাহ, রুগীকে তো ভালো করবে করবে, আগে তুমি ভালো করো যে দেখতে গেছে তাকে।
তাহলে দেখতে যাওয়া ভালো না খারাপ? ভালো। রুগীকে দেখতে যাবেন, কি বললাম বুঝলেন?
চলুন। আর কেউ যদি ফজরের পরে যায় তাহলে এশা পর্যন্ত, আপনার মগরিব পর্যন্ত, তারপরের দিন সূর্য ডোবার আগ পর্যন্ত সে তার জন্য ফেরেশতারা মাগফিরাত কামনা করে। নাম্বার 3, বিশ্ব নবী বলেছেন ইজাবাতুদ দাওয়াতি, তোমাকে কেউ দাওয়াত করলে তুমি দাওয়াত কবুল করে নাও
ইনশাআল্লাহ। হ্যাঁ, দাওয়াতের ব্যাপার তো ইনশাআল্লাহ তো একটা আছেই আর কি, তাই না? গরুর গোস্তের ব্যাপার, এটা ওটা।